অনলাইনে নাই, পোস্টটা দিয়েছি।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে। আর কিন্তু খুবই স্পেশাল হবে, কারণ নতুন নতুন ক্রপ টপের কালেকশন কিন্তু অলরেডি চলে এসেছে। তো আজকের ভিডিওতে সবগুলো নতুন ক্রপ টপের কালেকশন দেখাবো। প্রত্যেকটা original Indian Bombay designer piece হবে, আর প্রত্যেকটা কালেকশনে কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে বরাবরের মতো দেওয়া হবে। দেখার আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টে জানাবেন, আর আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে বা কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই সেটাও আমাদেরকে কমেন্টে জানাবেন। ওকে, সো ফার্স্টে আমরা যেই ডিজাইনটা দেখাচ্ছি, ওকে সো ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু একটা ডিজাইনার প্রোডাক্ট। এই ডিজাইনটা কিন্তু আপনারা, এটা একটা semi bridal crop top, which means এটা কিন্তু চাইলে আপনারা ব্রাইডদের জন্য নিতে পারবেন বা পার্টিতে পরার জন্য নিতে পারবেন। আর যে ব্রাইডরা এই টাইপের ক্রপ টপ নেবেন তাদের জন্য কিন্তু সুবিধা, কারণ এগুলো পরেও চাইলে পরতে পারবেন, বেশি হ্যাভি নিলে কিন্তু পরবর্তীতে পরা যায় না। যাই হোক, তো এই এই ডিজাইনটার কালারটা হচ্ছে কাইন্ড অফ পিঙ্ক আর পেঁয়াজের মাঝামাঝি একটা কালার, খুবই সুইট অ্যান্ড বিউটিফুল একটা কালার। অল ওভার এখানে আপনারা মাল্টিপল সুতার কাজ পাবেন, যেমন এখানে পিচ কালার, তারপরে সিভিট কালার সুতা আছে, তার উপর আবার কিন্তু এখানে গোল্ডেন কালার সুতাও আছে। অল ওভার স্টোন স্টোন, শুধু মিরর নেই, হালকা কিছু রিয়েল স্টোন দিয়ে কাজ করা, এই যে ডায়মন্ড কাট স্টোন, আর অল ওভার সিকোয়েন্সের কাজ। তো এই হচ্ছে কাজ। ঘের অনেক ঘের, মোটামুটি এটা তো অনেক ঘেরের ভিতরে পাবেন। এই দেখেন কত পরিমাণ ঘের, কালারটা খুবই নাইস, আবারও বলতে হয়। দেন আমরা যদি একটু ব্যাক সাইডে যাই, ব্যাক সাইডেও আপনারা সেম কাজই পাবেন, মাল্টিপল কালার সুতা, সিকোয়েন্স এগুলো দিয়ে কাজ করা। তো দুইটা পার্ট দেখিয়ে দিলাম। এই হচ্ছে লেহেঙ্গার নিচের পার্টটা বা স্কার্টের পার্টটা। দেন আমরা যদি এটা টপসটা দেখি, টপসটা আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর শুধুমাত্র একটা কারণে আমি বলবো, সেটা হচ্ছে এটার হাতার ডিজাইনটা। হাতার ডিজাইনটা এই যে দেখেন, এরকম একটা স্টাইলিশ অ্যান্ড ইরানি স্টাইলের গর্জিয়াস একটা হাতা কিন্তু এই ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। তারপরে টপসটাও মোটামুটি অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, স্টোনগুলো দেখেন, তারপরে সিকোয়েন্স সবকিছু দিয়েই কাজটা করা। ফ্রন্ট ব্যাক দুই পাশে গর্জিয়াস করে কাজ করা পাবেন। আর এইটার যেই পিঠের ফিতাটা আছে অ্যাডজাস্ট করার জন্য, সেখানে কিন্তু গোল্ডেন কালারের দুইটা প্রিমিয়াম টার্সেল দেওয়া আছে। ওকে, সে হচ্ছে পুরো ডিজাইনটা। আমরা একটু এখন এই ডিজাইনের দোপাট্টাটা দেখবো। এটা কিন্তু ব্রাইড অথবা পার্টি ফাংশন বোথ দুইটার জন্য নিয়ে নিতে পারেন। এই যে দেখেন দোপাট্টাটাও খুবই নাইস, যদিও সিম্পল একটা দোপাট্টা, বাট দোপাট্টার সাইজটা খুবই ডিসেন্ট একটা সাইজ। আর চারপাশে চারটা গোল্ডেন কালারের প্রিমিয়াম টার্সেল তো পেয়েই যাচ্ছেন। তো এই গেল পুরো সেটটা। আর এই পুরো লেহেঙ্গার বা ক্রপ টপের ডিজাইনার পিস, এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো।
ওকে, প্রাইস কিন্তু ডিজাইন অ্যান্ড ওয়ার্ক অনুযায়ী খুবই রিজনেবল। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে পেজের ইনবক্সে যাবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অবশ্যই অর্ডার করে নেবেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। একটা ডিজাইন মাত্র দেখালাম, আরো অনেক ডিজাইন আপনাদেরকে দেখাবো। সো সবাই ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, যাদের প্রয়োজন অবশ্যই তারা দেখবেন।
এখন যেটা দেখাবো এই ডিজাইনটাও একটু ইউনিক, ইউনিক কারণ এটা হচ্ছে কন্ট্রাস্ট। নিচের পার্টটা পাবেন আপনার এরকম পিঙ্ক কালারের, পিঙ্কের সাথে কিন্তু এখানে স্কাই কালারের একটা সুতার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। টপটা কিন্তু সম্পূর্ণ স্কাই কালার চলে আসবে এই কারণে। তো অল ওভার এখানেও কিন্তু রিয়েল স্টোন আর মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করা। এই দেখেন নিচের পার্টের কাজটা, কন্ট্রাস্টটা খুবই সুন্দর। বলবো ওকে, সো এটা হচ্ছে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক ফ্রন্ট বলতে কিছু নেই ডিজাইনের, দুই পাশেই সেম ভাবে সেম ডিজাইন সেম ভাবে গর্জিয়াস করে কাজ করা। টপসটা খুবই নাইস, টপসটা পাবেন কন্ট্রাস্ট, নিচে পিঙ্ক কালার আর উপরের পার্টটা হচ্ছে এইরকম স্কাই ব্লু কালার। ওকে, নীলিমা, আচ্ছা ব্যাক সাইড দেখেন। আচ্ছা এই ডিজাইনে কিন্তু দেখেন টপসের নিচের যে ক্রিস্টালের পার্টটা, ক্রিস্টালের পার্টটা কিন্তু খুবই সুন্দর, নিচে ক্রিস্টালের একটা লেয়ার পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রন্ট ব্যাক দুই পাশেই আছে। এই ডিজাইনে কিন্তু হাতাটা লাগানো নেই, বাট আপনারা চাইলে হাতাটা লাগাই লাগিয়ে নিতে পারবেন।
হাতার কাপড় দেওয়া আছে।
এই দেখেন এটা হচ্ছে কাপড়টা, হাতা আপনারা চাইলে এটাতে লাগিয়ে নিতে পারবেন। দেন এটার এই ডিজাইনের ওড়নাটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস, টপসের কালারের সাথে ম্যাচ করা ওড়নাটা পাবেন, অনেক গর্জিয়াস একটা ওড়না কিন্তু এই ডিজাইনটার সাথে পেয়ে যাবেন। প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো,
ওকে, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে এই ডিজাইনটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। ওকে, এখন যে কালারটা দেখবো এটা কিন্তু খুবই ডিফারেন্ট একটা কালার, পার্পল কালার, বাট একটু ডিফারেন্ট টাইপের পার্পল। এটা ডিজাইনটাও একদম ডিফারেন্ট। এই দেখেন কোমরের যে পার্টটা, বেলের যে পার্টটা, এখানে কিন্তু খুব চওড়া করে কাজ করা। যখন এটা পরবেন মনে হবে যে আলাদা একটা বেল্ট পরে আছেন, এরকম মনে হবে। ডিজাইনটা মিরর দিয়ে এত সুন্দর করে করা, অল ওভার মিরর আর হচ্ছে মাল্টিপল সুতা দিয়ে কাজ করা পাবেন। নিচের পার্টটা এরকম হবে, আর প্রত্যেকটার ভিতরেই কিন্তু can can আছে। ওকে, প্রত্যেকটার ভিতরে অনেকগুলো পার্ট, অনেকগুলো লেয়ার can can set করা, ভালো ঘের আছে, অনেক সুন্দর ফ্লাপিও হবে। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক দুই পাশে সেম ভাবে কাজ করা। তারপর এই ডিজাইনটা হচ্ছে এই যে টপস, ওয়াও। আরেকটা ব্যাপার, সাইজের ব্যাপারে যদি বলতে চাই, সাইজগুলো ফ্রি সাইজ থাকবে। যেমন এখন যে প্রোডাক্টটা দেখছেন এইটার সাইজ কিন্তু একদম থার্টি এইট থেকে ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। কাস্টমাইজ করে যে কোনো সাইজ করতে পারবেন। গলাটা এরকম স্কোয়ার শেপের বক্স বা স্কোয়ার গলা থাকবে। পুরো টপসটা কিন্তু নিচের পার্টের তুলনায় অনেক বেশি গর্জিয়াস। কালারটা খুবই ইউনিক, আবারও বলতেছি কালারটা খুবই নাইস অ্যান্ড ইউনিক একটা কালার। এটা হচ্ছে ব্যাক সাইড, আর অনেক বেশি গর্জিয়াস, that's why দোপাট্টাটা কিন্তু একদম সিম্পল থাকবে, একদম সিম্পল না, চারপাশে কিন্তু গোল্ডেন কালারের খুবই সুন্দর একটা লেস লাগানো আছে এই যে এরকম। ওকে, আচ্ছা পুরো ডিজাইনটা আর প্রাইসটা কত টাকা থাকবে?
পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। এত গর্জিয়াস একটা ক্রপ টপ লেহেঙ্গা আট হাজার পাঁচশো টাকা। যার যে কালেকশনটা পছন্দ হবে, যারা অনলাইনে কিনতে চান, অনলাইনের খুব ভালো সুযোগ সুবিধা আছে, যেমন আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আপনাদেরকে কোথাও গিয়েও আনতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে প্রোডাক্ট রিসিভ করে নেবেন। আর ঠিক আছে, আর যারা শোরুমে আসতে চান তারা তো শোরুমে আসতেই পারবেন। ভাইয়া সো এটা হচ্ছে দেখেন কালার, এই ডিজাইনের কালারটাও খুবই নাইস, পেস্ট টাইপের একটা কালার, গোল্ডেন কালার কাজ করা অল ওভার, সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্কও আছে, বাট মিরর ওয়ার্কটা বেশি। ফ্রন্ট ব্যাক দুই পাশেই সেম।
আর এটা হচ্ছে টপস। এই ডিজাইনের টপসটা আপনারা একদম ফ্রি সাইজ পাবেন, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটা পেয়ে যাবেন, থার্টি এইট থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স পর্যন্ত।
ব্যাক সাইডটা সেম ভাবে কাজ করা, ওড়নাতেও কাজ করা পাবো আমরা এই ডিজাইনটাতে। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস আট হাজার পাঁচশো টাকা থাকবে এই ডিজাইনটার প্রাইসও।
প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো,
যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। ওয়াও, এই ডিজাইনের কালারটাও খুবই নাইস, কপার গোল্ডেন টাইপের একটা কালার। কপার গোল্ডেনের সাথে কিন্তু এই যে পিঙ্ক কালারের সুতার কম্বিনেশন, অনেক সুন্দর একটা কম্বিনেশন এটা আর কি দেখতে দেখাচ্ছে, পরার পর আরো বেশি সুন্দর লাগবে আশা করি। এখানে কিন্তু অনেক কাজ আছে, আহ, এখানে আছে সিকোয়েন্স, এখানে আছে রিয়েল স্টোন, বিভিন্ন শেপের মিরর, আবার দেখেন ছোট ছোট পার্ল, পার্লের কাজও আছে, ম্যাচিং করা পার্লগুলো পিঙ্ক কালারের। এটা হচ্ছে ব্যাক সাইড, প্রচুর ঘের, এই ডিজাইনটাতেও কিন্তু অনেক ঘের। আচ্ছা, এখানে ওয়াও, টপসটাও খুবই নাইস। টপসটা একদমই ডিফারেন্ট অন্য টপসের থেকে। ফ্রন্ট পার্টটাকে দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্স আর হচ্ছে পার্ল দিয়ে কাজ করা, সুতার কাজ তো থাকবেই। হাতাটা লাগানোর ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে কিন্তু ব্লাউজ প্যাটার্নের কাটিংটা করা হয়েছে, দেখেন টান দিলে কিন্তু লেগে যাবে। এই যে আমি টানতেছি, এটা কিন্তু দেখেন এই যে লেগে যাচ্ছে, দেখছেন কত নাইস, খুবই সুন্দর টপসটাও। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস,
মাত্র দশ হাজার নয়শো।
এই ডিজাইনের প্রাইসও থাকবে মাত্র দশ হাজার নয়শো টাকা। Fair Touch বা এবিএম ফ্যাশন, এই শোরুমটা কিন্তু ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় অবস্থিত। ওকে, যারা গোল্ডেন কালার পছন্দ করেন এটাও দেখতে পারেন। এটা যদিও এটার যে ফেব্রিক বা বেস কালারটা হচ্ছে অ্যাশ, বাট কাজটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালারের, মাঝখানে আবার একটু কালারফুল বা মাল্টি কালার কম্বিনেশনও আছে। একদম নিচের পার্টে আবার একটু রেফেল করা। ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে টপসটা। টপসের গলাটা হবে ভি শেপের গলা। এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে,
প্রাইস থাকবে মাত্র ন হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা এই ডিজাইনটার প্রাইস। ওকে, এটা হচ্ছে দেখেন আরো একটা ডিজাইন, কালারটা হচ্ছে একদম ডিপ পেঁয়াজ টাইপের একটা কালার। এইটাতে মোটামুটি সম্পূর্ণ ম্যাচিং কাজ করা আর স্টোন মিরর দিয়ে কাজ করা আছে, সামনে পিছনে সেম ভাবে কাজ করা। ওকে, যারা একটু হালকা ক্রপ টপ পরতে চান তাদের জন্য এটা ভালো হবে, পার্টি আর কি, পার্টি প্যাটার্নের। এটা হচ্ছে টপসটা, ব্যাক সাইডটা দেখি, আর দোপাট্টা। বডি সাইজ থাকবে এটারও সেম থার্টি এইট থেকে ফর্টি ফোর।
প্রাইস মাত্র সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো।
এটা এই ডিজাইনের প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, সাত হাজার নয়শো টাকা মাত্র। দুইটা কালার হবে এই ডিজাইনের, অ্যাশ কালার, এটা হচ্ছে ash colour, silver ash. Price মাত্র সাত হাজার নয়শো টাকা। ওকে, আচ্ছা, যারা ইয়েলো কালার পরতে চান তাদের জন্য কিন্তু এটা ভালো হবে। এই দেখেন, হলুদের ফাংশনের জন্য বা হলুদের ব্রাইডদের জন্য কিন্তু অনেকে ভালো একটা ক্রপ টপ হলুদ কালার খুঁজে থাকেন, তাদের জন্য এটা ভালো হবে। কালারটা লাইট মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার, আর সম্পূর্ণ অরিজিনাল কট সুতা দিয়ে কাজ করা, স্টোন দিয়ে কাজ করা, মিররের কাজ আছে এখানে। এই দেখেন, নিচের দিকটা সিম্পল আর নিচে কাট ওয়ার্ক করা। টপসটা দেখি, সামনে পিছনে সেম ভাবে কাজ করা। আর এই ডিজাইনের কিন্তু ভিতরের পার্টটা কিন্তু এই যে দেখেন কাজ করা নেট, পুরোটাতে স্টোন দেওয়া ভিতরের পার্টের নেটটাতে। এটা হচ্ছে টপসটা। টপসটা অনেক গর্জিয়াস, সম্পূর্ণ কট সুতার উপরে রিয়েল স্টোন দিয়ে কাজ করে। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, সিম্পল। প্রাইস
মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে এত চমৎকার এই হলুদ কালার লেহেঙ্গাটা নিয়ে নিতে পারবেন। তারপরে দেখবো ম্যাজেন্ডা কালার। হলুদের ফাংশন বা যে কোনো বিয়ের ফাংশনে কিন্তু ম্যাজেন্ডা কালারও এখন অনেক বেশি ট্রেন্ডিং, সবাই পরতেছে, আপনারাও চাইলে নিয়ে নিতে পারেন। এই দেখেন কালারটা একদম পারফেক্ট একটা হট পিঙ্ক বা ম্যাজেন্ডা কালার, আর অনেক বেশি গর্জিয়াস। যারা একটু বেশি গর্জিয়াস কাজের পড়তে চাচ্ছেন তাদের জন্য এটা। স্টোন মিরর দিয়ে একদম ভরাট করে কাজ করা, নিচের পার্ট ইভেন ফ্রন্ট ব্যাক দুই পাশেই সেম ভাবে কাজ করে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে ওড়নাটা থাকবে সিম্পল। প্রাইস, এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো।
এই ডিজাইনের একটা কালার মেবি আমরা আগে দেখিয়েছিলাম, ডিফারেন্ট একটা কালার।
ডিপ ল্যাভেন্ডার
এটার প্রাইস কত টাকা ছিল?
মাত্র আট হাজার পাঁচশো।
আচ্ছা, এটা হচ্ছে লাইট পার্পল কালার, হ্যাঁ লাইট পার্পল, প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
বডি সাইজ একদম ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল। ওকে, দেন আমরা এই ডিজাইনটা দেখবো। কালারটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে। এই ডিজাইনটা অনেক বেশি গর্জিয়াস, একদম ব্রাইটদের জন্য চাইলে এই লেহেঙ্গাটা বা এই ক্রপ টপটা আপনারা নিতে পারেন। কালারটা মিষ্টি কালার, সম্পূর্ণ মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করা। বিভিন্ন শেপ বিভিন্ন সাইজের মিরর আছে। যেমন এই নিচের মিররগুলোর কিন্তু সাইজগুলো একটু বড়, উপরের মিররগুলো একটু ছোট সার্কেল শেপের, এখানে স্কোয়ার শেপ আর বিভিন্ন শেপের মিরর দিয়ে কাজ করা।
এটা হচ্ছে টপসটা। আর এই ডিজাইনের ওড়নাটা অনেক বেশি গর্জেস। ব্রাইডদের জন্য যদি কেউ এটা নেন, আমার মনে হয় না এক্সট্রা করে ব্রাইডাল দোপাট্টা কেনার প্রয়োজন আছে, কারণ দোপাট্টাটা অনেক সুন্দর আর অনেক গর্জেস। ওকে, প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
ওকে, সো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করে নেবেন, অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। কি দেখতে চাচ্ছেন সেটা আমাদেরকে জানিয়ে রাখবেন। আশা করতেছি এরকম কালেকশন প্রত্যেকদিন দেখতে চাইলে আমাদের আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।